Hello everyone, good morning. কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। এখন সময় হয়ে গেছে সকাল 7টা। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আগে আমি ব্রাশ করে নিলাম, আর এখন এই যে ঘরের কার্পেটটা তুলে নিচ্ছি। যেহেতু প্রচুর ঠান্ডা পড়ে গেছে আর মাম্মাম যেহেতু ছোট, ঘরের এই সাইডটা দিয়ে না একটু বেশি হাঁটাহাঁটি করে, তাই সামনের দিকেই এই কার্পেটটাকে পেতে রেখেছি। আর এখন এই যে কার্পেটটাকে তুলে বেলকনিতেই রোদ্দুরে দিয়ে রাখছি। আবার ঘর ঝাড় দিয়ে মুছে তারপর আমি এই কার্পেটটাকে পেতে রেখে দেব। তারপর এই যে এখন চলে এলাম ঘর ঝাড় দিতে। আজ বেশ সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আসলে আজ থেকে আমার মাম্মামের পরীক্ষা শুরু হয়েছে। আমার মাম্মাম অনেকটাই ছোট, সে কিছুই বোঝে না, তবুও তার মুখে একটা কথা বারবার শোনা যায়, আমার পরীক্ষা। জানি না সে কি বোঝে, তবুও শুনতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন এই যে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, আগে ওই ঘরটা ঝাড় দিয়েছি আর এখন এই যে এই ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর এই যে ঘর ঝাড় দিয়ে আমি নিচে চলে গেছিলাম, তখন পর্যন্ত মাম্মাম আর মাম্মামের পাপা ঘুমিয়েছিল। নিচের কাজ বাজ সেরে চা খেয়ে এখন আমি এই যে উপরে চলে এসেছি। উপরে এসে এখন এই যে মাম্মামের পাপা চলে গেছে বাথরুমে, আর মাম্মাম দেখো শুয়ে রয়েছে। ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা ভেঙে গেলেও না উঠতে চাইছে না। যেহেতু সকাল সকাল ওঠা অভ্যাস নেই, উঠতে গেলে না একটু খারাপই লাগে, আরও শীতের সময় বুঝতেই পারছো। তবুও কিছু করার নেই, ঘুম থেকে তো উঠতেই হবে। আর এখন এই যে বিছানাটা গুছিয়ে আমি মাম্মামকে ফ্রেশ করিয়ে খাইয়ে রেডি করিয়ে দেব। মাম্মামের যেহেতু মর্নিং স্কুল হয়, পরীক্ষাটাও কিন্তু মর্নিংয়েই হচ্ছে। তবে স্কুলটা শুরু হতো 7:45 নাগাদ, আর পরীক্ষাটা শুরু হবে 9:45 নাগাদ। যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
ব্রাশ করতে হবে? হ্যাঁ?
সকাল হতে না হতেই শুরু হয়ে গেছে মামের ভালোবাসা। কিছুটা টাইম একে অপরকে আদর ভালোবাসা করে এই যে মাম্মাম চলে এসেছে মুখ ধুতে। মাম্মাম ব্রাশটা নিজেই করেছে। এই যে লাস্ট কিছুদিন ধরে হচ্ছে, আমি যদি মাম্মামের মুখ ধোয়াতে যাচ্ছি বা ব্রাশ করাতে যাচ্ছি, সে আমাকে করাতে দিতে চাইছে না। সে আমাকে বলছে আমি বড় হয়ে গেছি, তোমাকে করতে হবে না।
মাম্মাম সারাদিনে যে কত পাকা পাকা কথা বলে সেটা শুনতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, তারপর এই যে মাম্মামকে খাইয়ে আমি একবারে স্নান করে বেরিয়ে পড়েছি। আমি দেখো অর্ধেকটা রেডি হয়েছি, আগে মাম্মামকে রেডি করছি, বাকি রেডি আমি পরেই হয়ে নেব। এই তো সেদিনের কথা, মাম্মামকে আমরা স্কুলে অ্যাডমিশন করিয়ে এলাম। দেখো দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। আজ মাম্মামের ফাইনাল পরীক্ষা। হ্যাঁ, সে কিছুই বোঝে না, তবুও তার মুখে বারবার বলতে শুনি আমার পরীক্ষা, যেটা শুনতে আমাদের বেশ ভালো লাগে। মাম্মামের এই নতুন জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছিল, নতুন অধ্যায় বলতে প্রথম অধ্যায় শুরু হয়েছিল গত বছর থেকে। সে দেখতে দেখতে আরও একটি বছর পার করলো। আগামী দিনে আরও অনেক নতুন নতুন অধ্যায় তার জীবনে আসবে। এইভাবেই মাম্মাম মাম্মামের বাকি অধ্যায়গুলো পার করুক, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। এই যে এখন আমি মাম্মামকে জুতো পরাচ্ছি, এই জুতোটা আমাকে নাকি নিচে বসে পরাতে হবে, এটাও তার বায়না। এখন এই যে মাম্মাম তো বাড়ির সবাইকে প্রণাম করে নিচ্ছে, তবে ছোটোবেলা থেকেই না মাম্মামকে প্রণাম করার কথাটা বলতে হয় না, সে নিজে থেকেই করে। আমি অনেক সময় তো মাম্মামকে বলি তুমি এত ছোট প্রণাম কেন করছো, তবু কিছুই শোনাতে পারি না, সে প্রণাম করবেই। তারপর ভাবলাম যে ছোট থেকেই সে যখন জিনিসটা শিখছে আমার আর বাধা দেওয়া মনে হয় ঠিক হবে না। তারপর এই যে চলে এসেছিলাম একটা দোকানে, এই দোকান থেকে মাম্মামের জন্য একটা রং পেন্সিল নিলাম। আর যেহেতু মাম্মামের ড্রয়িং পরীক্ষা ছিল, হ্যাঁ রং ছিল, তবে রং থাকলেও না ওই রংটাতে দেখলাম পিঙ্ক শেডটা ছিল না। যেহেতু পরীক্ষা দিতে যাচ্ছে পিঙ্ক শেডটা হয়তো বা লাগতে পারে, তার কারণেই আরও একটি নতুন রং মাম্মামকে কিনে দিলাম। তারপরে এই যে মাম্মাম পরীক্ষা দিয়ে চলেও এসেছে, সেখানে গিয়ে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, আর আমার নেওয়াটাও মনে হয় ঠিক হবে না, তার কারণেই নিইনি। এখন এই যে আমি তাড়াহুড়ো করে যেহেতু স্নান করেছিলাম, জামা কাপড় কিছুই মেলতে পেরেছিলাম না। এখন এসে এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর যে শাড়িটা পরে গেছিলাম প্রথম, ওই যে শাড়িটা বেলকনিতেই মেলে দিলাম। আর জামা কাপড়গুলো মেলতে আমি তিনতলাতে এসেছি। আর বেশ ভালোই রোদ্দুর বেরিয়েছে দেখলাম, তার কারণে এত রোদের মধ্যে শাড়িটা দিলাম না, যেহেতু নতুন শাড়ি। আর এখন এই যে দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন আমি চলে যাব নিচে, খাওয়া দাওয়া করে মামামকে খাইয়ে তারপর আবার আমাকে দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে।
এখন সময় হয়ে গেছে সকাল 11:30। খাওয়া দাওয়া করে মাম্মামকেও খাইয়ে, এই যে মাম্মামকে স্নান করিয়ে একটু রোদে বসেছি। মাম্মামকে ক্রিম মাখিয়ে জামা কাপড় পরাবো। আর দেখো মাম্মামের মাথায় আমি টাওয়ালটা দিয়ে দিয়েছি, যেহেতু চুলটা ভেজা ভেজা রয়েছে, ঠান্ডা না লেগে যায় তার কারণে। তবে তার আবার বায়না হয়েছে তার মাথায় নাকি ক্লিপটা দিতে হবে, তাই দেখো আমার মাথার ক্লিপটা খুলেই দিয়ে দিয়েছি। আর মাম্মামের চুলটা কাটতেও পারছি না, কেননা সামনে আবার রয়েছে মাম্মামের জন্মদিন, আবার মাম্মামের একটা দিদির বিয়েও রয়েছে, তার কারণে আমি আবার চুলটা কাটছি না। মেয়ে মানুষ তো, চুল কাটলে আবার যে কোনো ড্রেস পরলে আমার ভালো লাগে না, বড় চুলই বেশি ভালো লাগে। তবুও অনেক সময় ওই ঠান্ডা লাগার ভয়তে না আমি চুলটা কেটে ফেলি। যাই হোক, এখন এই যে মাম্মামকে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন দুপুরে রান্না বান্না করতে যাব। তবে এই ঘুম পাড়াতে আমার না বেশ অনেকটা টাইম লেগেছে। সারাদিন এত দুষ্টুমি করে, আর এই দুষ্টুমি করার পরে যখন ঘুমিয়ে পড়ে তখন খুব মায়া লাগে ওই মুখটাকে দেখলে। তারপর এই যে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে প্রথমেই চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো। চালটাকে তো আবার বেশ কিছুটা টাইম ভিজিয়ে রাখতে হয়। আর রান্নাবান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এমনিতেই আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। এবার চলো আমি বন্ধুদের কথা বলি। লাস্ট অনেক দিন ধরেই না সেইভাবে সকল বন্ধুদের ভিডিও দেখা হচ্ছে না। আসলে বুঝতেই পারছো শীতের সময় দিনও ছোট হয়ে গেছে, আর কাজবাজ করে মাম্মামকে সামলে যখন সময় পাচ্ছি তখন না কীভাবে যে সময়টা কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তবে অনেক সময় অনেক বন্ধুদের ভিডিও দেখলেও না চালিয়ে রাখতে হচ্ছে, বড় কমেন্ট আর করা হচ্ছে না। আর এখানে আমি রান্না বান্না করব, বাজার থেকে বেশ কিছু সবজি এনেছিল, কি কি রান্না বান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম না। আর একে একে আমি দেখিনি, দেখি কী কী রান্নাবান্না করা যায়, তারপরেই রান্নাবান্না করব। আর এখানে দেখো শীতকাল যেহেতু চলে এসেছে, বাজারে কিন্তু প্রচুর সবজি। আর এখন এই সবজির দামটা আবার বেশ কমই রয়েছে, যেহেতু শীতের সকল সবজি উঠেছে। নতুন নতুন সবজি উঠলেও না আবার সবজিগুলো বেশ টাটকা থাকে, আর সবজি দেখে না বেশ রান্না করার আগ্রহটাও বেড়ে যায়। আর বাজারে গেলে তো মনে হয় এটা কিনি ওটা কিনি। যাই হোক, এই যে এখন চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। এই যে দুজনের জন্য 2 কাপ চা নিয়ে এসেছি আর মামামের জন্য ভাত নিয়ে এসেছি। সন্ধ্যা বলতে ওই 7:30 হবে। মামামকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, তাই মামামকে ভাতটা খাইয়ে দেবো আর আমরা দুজনে চাটা খেয়ে নেব। আর ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকে, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং এভাবেই ভালোবাসা।